কেমন আছেন বিআই সাহেব?
বুকে বড় জ্বালা বিয়ান সাহেব।
তাহলে তো মনে হয় বিয়ের গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খান।
এ ব্যথা ট্যাবলেটও যাবে না বেন সাহেব, আপনার হাতে ঠান্ডা শরবত খেলে এ ব্যথা এমনিতেই চলে যাবে বেন সাহেব। তো দেরি না করে আগে আমাদের শরবতটা খাওয়ান।
হুম, এভাবে তো শরবত খাওয়াবো না, আগে আপনাদের সাথে আমাদের দেনা পাওনার হিসাবটা ফাইনাল করি, তারপর না হয় শরবত খাবেন।
আহারে আফসোস, বেন আমাদের কষ্টটা বুঝলো না। হ্যাঁ বেন সাহেব, আমরা শরবতটা খেতে খেতে হিসাব নিকাশ ফাইনাল করি। সমস্যা নেই, আমরা হচ্ছে দিলওয়ালা বংশের মানুষ, মানুষের মনে কিভাবে জায়গা করে নিতে হয় সেটা আমরা খুব ভালো করে জানি। শরবতটাকে খাওয়ান, তারপরে যত টাকা যাবেন তত টাকাই দিব।
ঠিক আছে, দেখা যাবে বিয়েরা কত বড় দিলওয়ালা। এই নেন শরবত,
ঠিক আছে, এখন বলুন আপনাদের গেটের ভাড়া কত?
এক লক্ষ টাকা। ছি ছি, এটা আপনি কি করলেন?
বেন সাহেব সরি সরি সরি, আসলে এক লক্ষ টাকার কথা শুনে হঠাৎ করে আমার গ্যাস্ট্রিকটা বেড়ে গেল।
এক লক্ষ টাকার কথা শুনেই আপনার হাওয়া টাইট হয়ে গেল।
তো হবে না, এক লক্ষ টাকা কি হাতের মুয়া নাকি যে চাইলাম আর পেয়ে গেলাম?
আমাদের বোনা তো সস্তা না, এক লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা যদি নাই থাকে তাহলে যেই পথ দিয়ে এসেছেন সেই পথ দিয়ে বাসায় ফিরে যান।
আরে ভাই, আপনি তো রাগ করছেন কেন? মাত্র এক লক্ষ টাকাই তো, এ আর এমন কি? হ্যাঁ বেন সাহেব, আপনি এক মিনিট ওয়েট করেন, আপনার টাকা আমি এখনই দিচ্ছি।
আরে ভাই কি ব্যাপার, মানে এক লক্ষ টাকার কথা শুনে হুট করে রাজি হয়ে গেলে হবে? আমাদেরকে জিজ্ঞেস করবেন না? আর আপনি কে? আমাদের আত্মীয় স্বজনের মধ্যে তো কেউ না।
আরে আত্মীয় না তো কি হয়েছে? হ্যাঁ, আত্মীয় হইতে তো আর বেশিক্ষণ লাগবে না। শোনেন, এই যে আমার কাছে এক লক্ষ টাকা নকল টাকা আছে, সব হচ্ছে শুটিং এর টাকা। এগুলো হচ্ছে এক লক্ষ টাকার ভাড়া মাত্র পাঁচশো টাকা, বুঝতে পেরেছেন?
কি বলেন
তো বলেন, হুম, আমি বরের কি হই?
ভাই? ভাই
এই নেন বেন সাহেব, আপনার এক লক্ষ টাকা। এবার তো ভিতরে যেতে দিবেন না?
কেচিটা দে তো। এই নেন, ফিতাটা কেটে ভিতরে আসেন। আরে ছাড়েন।
ঢাক বাজিয়ে আসলো সবাই বিয়ে বাড়িতে, খুশির আমেজ বইছে আজ সবার মনেতে। ঢাক বাজিয়ে আসলো সবাই বিয়ে বাড়িতে, খুশির আমেজ বইছে আজ সবার মনেতে। বরের জুতা গেল চুরি, বেআই বেআইন বাড়াবাড়ি, হবে নাকি সবাই মিলে একটু বাংলা ডান্স।
আচ্ছা সত্যি করে বলুন তো আপনি কে?
আমি ওই যে ব্যান্ড পার্টি, ওইটা আমার টিম।
ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি সবাইকে গিয়ে বলে দেবো আপনি আমাদের লোক, আপনাকে আমার ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে।
বিয়াই সাহেব আপনার সব
আরে এই মেয়ে, এটা আপনি কি করলেন?
সরি বিয়াই সাহেব, আমি না খেয়াল করিনি।
খেয়াল করিনি মানে? হ্যাঁ, আমার ড্রেসটা নষ্ট করে দিচ্ছে দেখছেন, আবার মুচকে মুচকে হাসতেছে, কেমনটা লাগে বলেন তো এখন? এই আপনি ইচ্ছা করে আমার গায়ে শরৎ ফেলছেন না?
যদি বলি ইচ্ছে করে করেছে তাহলে কি করবেন?
কি করবো মানে? এই আপনি আমার জামার জরিমানা দেন, জরিমানা দেন বলছি।
ছি ছি বিয়াই সাহেব, এটা আপনি কি বললেন? হ্যাঁ, সামান্য একটা ড্রেসের জন্য আপনি আমার কাছে টাকা চাচ্ছেন? আপনার না অনেক বড় লোক, গেটে এক লক্ষ টাকা দিলেন, দশ লক্ষ টাকা দিয়ে বউ নিতে এসেছেন, এত বড় লোকে দেখানোর পর এখন আবার ছোট লোকে দেখাচ্ছেন কেন?
এই আপনি তো খুব ফাজিল একটা মেয়ে, সেই কখন থেকে দেখতেছি আসার পর থেকে আমাদের পিছনে লেগে আছেন। দেখুন এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু সামনে বহুত বড় ঝামেলা হয়ে যাবে, আমি বলে দিলাম।
আপনার এসব কথায় লেজ গুটে পালানোর মতো মেয়ে আমরা না বিয়াই সাহেব। আপনারা এসে সাপে লেজে পা দিয়েছেন, এখন তো একটু একটু ছোবল আপনাদেরকে খেতেই হবে বিয়াই সাহেব।
শুনেন, সাপকে কিভাবে বশে আনতে হয় সেটা আমরা খুব ভালো করেই জানি। সময় হলে শান্ত কি জিনিস ঠিকই টের পাবেন।
নিজের নাম শুনিয়ে আমাদেরকে ইমপ্রেস করতে চাচ্ছেন নাকি ঝুমুর? সরি, আপনার ছেলেটা না জমেনি, আপনার নামটা অনেক পুরনো, এসব ব্যাকডেটের নাম শুনে কেউ ভয় পাবে না। এই ঝুমুর চল তো।
দেখছেন ভাই, দেখছেন কি ফাজিল একটা মেয়ে।
হ্যাঁ বুঝতে পেরেছি, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে।
এই হাসি বন্ধ কর, কাজটা তোরা একদমই ঠিক করিসনি।
ওরে বাবা, তোর তো দেখি বিয়ের আগে শ্বশুর বাড়ি টান চলে আসছে, এখনই দেবরদের পক্ষ নিয়ে কথা বলছিস?
তো বলবো না, মেহমানদের সাথে কেউ এমন আচরণ করে?
তাহলে কি রকম আচরণ করে শুনি? দুলাভাইয়ের সাথে যে কটা আসছে প্রত্যেকটা বেয়াদব আর বাটপার, ওদের সাথে তো আমি এমন ব্যবহারই করব। তোমার যদি পছন্দ না হয় তুমি তাদের রুমে ডেকে খাতির যত্ন করো।
ইতি, কিরে ওদের কি নিয়ে কথাবার্তা হচ্ছে?
কিছু না খালাম্মা, তোমার মেয়ে বিয়ের আগেই পরদেশি হয়ে গেছে, এখন আমাদের জন্য তার কোনো টান নেই।
এই তোরা আমার রুম থেকে বেরোবি? যা বের হ।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এ চল তো।
দেখি তো, মাশাল্লাহ, আমার মেয়েকে দেখতে কি সুন্দর লাগছে, একদম পরীর মতো। আমার সোনা মা, দেখি তোর খুব ভালো লাগছে।
আরে দেখ দেখ, বিআই সাহেব চলে আসছে। কি বিআই সাহেব, আমাদের আশেপাশে এত ঘুরঘুর করছেন কেন?
আরে ঘুর ঘুর কই করলাম? হ্যাঁ, আপনারা যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য সুযোগ খুঁজতেছি। তো বেয়ান সাহেবেরা কি করতেছে?
কি রে, বিয়ে সাহেব কি অন্ধ নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কি করছি? একটু পরে যে নাচ গানের প্রোগ্রাম হবে তারই প্র্যাকটিস করছিলাম।
বাহ বাহ, বেয়ান সাহেব আবার নাচতেও পারে।
আমরা আপনাদের মতো না, আমরা অলরাউন্ডার, আমরা সবকিছু করতে পারি। চাইলে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন।
আরে কারে কি বলছিস? হ্যাঁ, গাদাকে দিয়ে কখনো হাল চাষ হয় নাকি? তাছাড়া নাচ হচ্ছে একটা আর্ট, শহরের খোকাবাবুদের দ্বারা আর যাই হোক নাচ গান কখনো সম্ভব না।
ও তাই না? বেয়ান সাহেব দেখি পরীক্ষা দেওয়ার আগে ফেল ঘোষণা করে দিয়েছে। তো দেখি কে কত নাচতে পারে। আজকের প্রোগ্রামে শুধু ডান্স হবে বেয়াই আর বেয়ান সাহেবের কাপড় ড্যান্স। গান ছাড়ো। বেয়ান সাহেব সরি সরি সরি, আসলে আমি তো দেখতে পারিনি। আপনি একটু দেখে ডান্স করবেন না? দেখলেন তো কি একটা অঘটন ঘটে গেল।
আই, আপনি মিথ্যা কথা বলছেন কেন? আপনি ইচ্ছে করে আমাকে ল্যাং মেরে কাদায় ফেলে দিয়েছেন।
আমি ফেলেছি? হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি তো ফেলেছি। বলেছিলাম না এই শান্তর সাথে লাগতে আসবেন না, আমার সাথে লাগতে আসলে তার পরিণাম এরকমই হবে।
আপনার মাথায় কি সমস্যা? আমরা দুষ্টামি করেছি বলে আপনি এমন একটা কাজ করবেন? আমরা কত কষ্ট করে বিয়ের সাথে সেজেছি, আপনি সেটা জানেন? আমাদের আনন্দটাই মাটি করে দিয়েছেন। এই চল তো।
কি রে ভাই, আপনি কই ছিলেন? আপনারা কতক্ষণ ধরে খুঁজতেছিলাম জানেন?
কেন আমার খুঁজতেছেন কে? হ্যাঁ,
আরে কেন মানে, জামাইয়ের ছবি তোলা লাগবে তো।
জামাইয়ের ছবি দিলে আর কি কাজ, ছবি দিলে কোনো কাজ নাই। আচ্ছা জামাই, এই যে মেয়ের লাগে আপনার বিয়া শিখাইছে, যদি এই মেয়ের লাগে আপনার বিয়ে না হয় আপনি কি অন্য মেয়েরা বিয়ে করবেন?
না না, ছি ছি, এ কথা বলছেন কেন? অন্য মেয়েকে বিয়ে করবো কেন? আমার তো মেয়ের ছবি দেখেই পছন্দ হয়ে গেছে, আমি ওনার সাথে সারা জীবন থাকতে চাই।
কাম সারছে। তাইলে আপনার এই মনের আশা জীবনে পূরণ হবে না, সারা জীবন আপনারা মেয়ের ছবি দেখেই কাম চালাইতে হইবে আর কি।
এসব কি বলতেছেন ভাইয়া?
যে মেয়ের লাগে আপনার বিয়ে ঠিক হয়েছে না, ওই মেয়ের তো আর একটা সরি।
কিছু না
কিছু না? আপনি কিছু একটা বলতে যাচ্ছেন, বলেন, সমস্যা নাই।
না কিছু না, মানে সমস্যা আমার, সমস্যা আমার সমস্যা। হ্যাঁ ধরে ছবি তুলবে না, হ্যাঁ চল তুই তোল।
কি ব্যাপার ভাই, কি হয়েছে ওনার?
এই এই তোর আমার কেমন বন্ধু? হ্যাঁ, আমার দুঃসময় তোদের ঝামেলায় পড়তে হয় তাই না?
আরে গ্রামের রাস্তা, গাড়ি নষ্ট হয়ে গেছে। তুই পালানোর সব প্ল্যান কর, আমি ঠিক সময় মতো চলে আসবো।
হুম, তোমরা যে আমার সাথে কত আছো সেটা আমার বোঝা হয়ে গেছে। রাখ ফোন। এখানে কি কি চাই
চার মতো কি আছে আপনার কাছে? এনেন, দীপ্তি আপু আপনাকে এটা দিতে বলেছে।
দেখি, এখানে কি লেখা আছে তুমি জানো নাকি আবার?
না, আপু আমাকে এটা দেখতে নিষেধ করেছে, আর আপু বলেছে এই কাগজটার কথা যেন আপনি ছাড়া আর কেউ না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও। কি ব্যাপার, কেন ডেকেছো?
কেন ডেকেছি মানে? তুমি জানো না কেন ডেকেছি? বিয়ে সবকিছু রেডি, কাজে আসা মাত্রই আমাকে বিয়ে ফিরিতে বসিয়ে দিবে। এসব নিয়ে তোমার কোনো চিন্তা আছে?
আরে চিন্তা নেই কে বলেছে? হ্যাঁ, আমি তো সবকিছু প্ল্যান করে রেখেছি।
কি প্ল্যান করেছো শুনি? আসার পর থেকেই তো দেখছি আমার কাজিনের পিছনে ঘুরঘুর করছো। এত কি খাতির ওর সাথে তোমার?
আরে খাতির কিসের, তোমার বেআইন হয় না, ওর সাথে একটু দুষ্টুমি ফাইজলামি না করলে সবাই তো আবার সন্দেহ করবে, বুঝো নাই?
সে তোমার বিয়ান মানে? আমাদের যদি বিয়ে হয় ও তোমার শালী হবে। এখন বলো কি প্ল্যান করেছো?
আমার ফ্রেন্ডরা গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবে, শুধুমাত্র তোমাকে একবার বিয়ে বাড়ি থেকে বের করতে পারলেই শু করে ঢাকায় চলে যাবো।
কোথায় তোমার বন্ধুরা? ওরা চলে আসছে?
না আসলে রাস্তায় গাড়িটা একটু নষ্ট হয়ে গেছে তো, তাই আসতে একটু লেট হবে।
তোমার বন্ধুরা ঠিক তোমার মতো, এক একটা আকামের ঢেকি।
এই দেখো, আমাকে নিয়ে যা ইচ্ছা তাই বলো, আমার বন্ধুদেরকে নিয়ে একটা কথা বলবা না।
ওরে বাবা, এখনই এই অবস্থা? আমার চেয়ে তোমার বন্ধুদের টান বেশি। আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবার পছন্দের ছেলেকেই বিয়ে করে নিচ্ছি। থাকো তুমি তোমার বন্ধুদের সাথে।
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে বাবা, রাগ করছো কেন? তুমি তো আমার বুকের বাম পাশে আছো, একদম মাঝখানে।
আর তোমার বন্ধুদের জায়গা?
হুম, বন্ধুরা বুকের বাম পাশে আছে, তবে মাঝখানে না, আছে চিপায় চাপায় কোনো এক জায়গায়, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না।
আচ্ছা ঠিক আছে, চারপাশে খেয়াল রেখো, আর সময় হলে আমাকে একটা ফোন দিও, আমি বোরকা পরে চলে আসবো, কেউ বুঝবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, কেউ যদি আবার দেখে ফেলে আমাদের সব প্ল্যান ভেস্তে যাবে।
আচ্ছা ঠিক আছে, I love you.
I love you too.